তা আমরা যদি অপরাধী হই, পাকিস্তান সমর্থন করা নামক অপরাধ, দেশদ্রোহিতা যদি হই, তাহলে দেশপ্রেমিক যারা নিজেদেরকে বলে গণ্য করছেন তাদের কাজ হলো আমাদের এই দেশদ্রোহিতা নামক ব্যামোটাকে দূর করে দেওয়া। সেটা হিংসার পথে নয়। বলছে অনেক রকম ঘোষণা শুনতে পাচ্ছি, এদেরকে দেশ থেকে বার করে দেওয়া হোক, এদেরকে গ্রেপ্তার করা হোক, এদেরকে কি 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 যেন বলে যাচ্ছে। আর গালাগালির তো অন্ত নেই, মানে অত্যন্ত কুৎসা কুৎসিত শব্দ ব্যবহার করছে, অত্যন্ত নিন্দাসূচক, অপমানসূচক, অসম্মানজনক শব্দ ব্যবহার করছে। আমার প্রশ্ন, কোনো দেশপ্রেমিক কি এইরকম হিংসার ডাক দিতে পারে? নিজের দেশের মানুষ সে যত অপরাধ, চোর ডাকাতদেরও মা সারদা মা ডাকাতকে ছেলে সম্মান বলে, সারদা মা আমজাদ এবং শরৎ মহারাজ সন্ন্যাসী, সন্ন্যাসী শরৎ মহারাজ এবং ডাকাত আমজাদ দুজনকেই বলেছিলেন আমি দুজনেরই মা। আমাদের দেশের শিক্ষা, এই সারদা মাকে কি এরা মানে না? এরা নিশ্চয়ই সারদা মাকে মানে। তো সারদা মাকে তো ডাকাতকেও সন্তান বলেছিলেন। আর এরা যারা দেশদ্রোহী নয়, যারা শান্তির কথা বলতে চাইছে, তাদেরকে দেশপ্রেমিক বলে ট্যাগ বা তকমা লাগিয়ে দিয়ে তাদের শাস্তি দেওয়ার নিদান দিচ্ছে। আমার প্রশ্ন, শাস্তি দেওয়ার অধিকার কি তাদের আছে? শাসক দল কি শাস্তি দিতে পারে? শাসক দল কি কোনো অপরাধীকে ধরে দেশ থেকে তাড়িয়ে দিতে পারে? দেশদ্রোহিতার অপরাধ প্রমাণ করতে হবে, তথ্য দিতে হবে, তারপর তাকে দেশদ্রোহী যদি সে হয় তাহলে আইন অনুযায়ী তার শাস্তির ব্যবস্থা হবে। করুন যে আইন পথে সেগুলো চেষ্টা করুন। মিথ্যে মামলা লাগিয়ে দিতে পারে, সেটাও করতে পারে। মিথ্যে মামলা লাগিয়ে দেওয়াটা এখন একটা রাজনৈতিক দলগুলোর একটা সুন্দর প্রথা তৈরি হয়েছে। আচ্ছা, এই পর্যন্ত আমার বক্তব্য। দেশদ্রোহিতার অভিযোগ এবং দেশপ্রেমিকদের এই অভিযোগটা কতটা সঙ্গত, কতটা তথ্যভিত্তিক, কতটা যুক্তিভিত্তিক, সেই প্রশ্ন আমি তুললাম। যদি হয় তাহলে ওদের কোনো বলার অধিকার নেই। দ্বিতীয় প্রশ্ন আমার, তৃতীয় প্রশ্ন আমার, দুটো কথা বললাম যে দুটো যে অপরাধ কর্ম আমাদের অপরাধী বলে সাব্যস্ত করেছে সেটা মিথ্যাচারণ, দুটি ক্ষেত্রেই মিথ্যাচারণ করেছে। আর তৃতীয় যেটা বক্তব্য সেটা হলো যে এই যারা পরশু এই মিছিলটাকে আটকে দিয়েছিলেন, শুনতে পেয়েছি, চোখে দেখতে পাইনি, তারপরে মিডিয়াতে দেখছি যে কেন্দ্রীয় শাসক দলের সমর্থক একজন এবং আরেকটি মিডিয়ার সাংবাদিক মহি তরুণীকে ঘুরতে দেখেছি, খুব ঘুরছে। অন্য প্রচুর সাংবাদিক আছে, তাদের প্রশ্ন তাদের ধরন ধারণ আলাদা। ওই সাংবাদিক সে আমার কাছেও অনেকবার এসেছে। আর আমার আমার ভূমিকাটা একটু বলি, কারণ ওই একজন বিশেষ সাংবাদিক আমার সম্পর্কে একটা ফেসবুকে পোস্ট করেছে। পোস্টটা এরকম যে আমি সিঙ্গুর নন্দীগ্রামে প্ররোচনা দিয়ে সিঙ্গুর নন্দীগ্রামের ওই আন্দোলনটা করেছিলাম এবং করে আমাকে ভয়ঙ্কর বেশ খুব ভালো কি বলবো গুরুত্ব দিয়েছে, খুব বেশি গুরুত্বপূর্ণ পদে অভিষিক্ত করেছে বলা যায়। অত বড় আন্দোলনটা আমিই করেছি এবং আমি করে দেশে সর্বনাশ করেছি। যে দলকে আনা হয়েছে সেটা সর্বনাশা দল। এবং তার সঙ্গে বলা হচ্ছে অথচ আমাদের আরজিকর কাণ্ডে চিকিৎসক, নিহত চিকিৎসক সম্পর্কে কোনো কথাই কখনো আমি বলিনি। মুর্শিদাবাদের যে ঘটনা হলো ওয়াকফ বোর্ড নিয়ে, সেই সেটা সম্পর্কেও আমি কোনো কথা বলিনি, কোনো ভূমিকা নিইনি। আজকে যুদ্ধ নয়, পাকিস্তানপন্থী হয়ে যুদ্ধ নয় শান্তি চাই বলছি, এদের চিনে নিন। তরুণীটি এত মতিভ্রম হয়েছে, বুদ্ধিভ্রম হয়েছে, সাংবাদিকতা ভুলে গেছে মনে হচ্ছে। সাংবাদিকতা ভুলে শত্রুতা সম্পর্ক কি করে গড়ে তুলতে হয় এবং শত্রুকে শত্রু না হলেও কি করে শত্রু বানাতে হয় আর তার প্রতি আক্রমণ শানাতে হয়, দেশবাসীদের সচেতন করে দেওয়ার দায়িত্ব নিতে হয়। সাংবাদিক দেশবাসীদের সচেতন করার দায়িত্ব নেয়। সাংবাদিক আমি জানি তথ্য জ্ঞাপক, যা ঘটেছে সেটা বলতে হবে, কোনো নিদান তুমি দিতে পারো না। তো ওখানে আমি দেখলাম যে ফেসবুকে, আমি ফেসবুক ব্যবহার করি না, আমাকে বহু আমার হিতাকাঙ্ক্ষীরা আমাকে পাঠিয়েছে যে দেখুন আপনার নামে এরকম লিখে লেখা হয়েছে, আমাদের খুব খারাপ লাগছে, অর্থাৎ আপনি কিছু ব্যবস্থা নিন। কিন্তু আমি তোমাকে বলছি, আমি যারা মানুষ হিসেবে কথা বলতে জানে না এবং সুকর্ম করার দিকে যাদের লক্ষ্য নেই, কুকথা বলার দিকেই যাদের লক্ষ্য, মানুষকে ভালোবাসতে শেখে না, আক্রমণ করতেই যারা শেখে এবং সেরকম আক্রমণাত্মক হওয়ার জন্যে প্ররোচনা যোগায়, তাদের বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়ার মতন মানসিকতা আমার নেই। অতএব যারা আমাকে লিখছেন যে খুব খারাপ লাগছে একটা কিছু করুন, এরকম বলে আমাকে পাঠাচ্ছেন ফেসবুকের ওই পোস্টটা, আমি কিন্তু অনুত্তেজিত, আমার একটু উত্তেজনা কম বলতেই পারো, অনুত্তেজিত, এবং ওরাও উত্তেজিত করতে চাইছে, পারবে না, উত্তেজনা ছড়াতে চাইছে, পারবে না। এই তরুণী সাংবাদিক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, ওই পোস্টে লিখে দিয়েছে বিশেষ দ্রষ্টব্য বলে যে একে আমাকে বোলান এখন হারিয়ে গেছে, শুধু আমি এখন।
একে চিনে নিন, সতর্ক হন, এদেশের শত্রু, এইভাবে চিহ্নিত করেছে। এখন তোমরা সাংবাদিক, তোমরাও বিচার করো, তাহলে তোমরা তো সাংবাদিকতা শিখিয়ে দিয়েছে, সাংবাদিক বিচার করতে হয়, নিদানও দিয়ে দিতে হয়, দেশবাসীকে সচেতন করে দিতে হয়, করে দিয়েছে। এখন দেখা যাক ওরা কি বলে। আমি আজকেও একটা ভিডিওতে শুনছিলাম এক একজন এই শাসক দল, মানে কেন্দ্রীয় শাসক দলপন্থী মানুষ, নেতা, তিনি আমার নাম করেই, তো মস্ত বড় অপরাধী হয়ে গেছি জানি না, হঠাৎ করে আমার নিজের বেশ ভালোই লাগছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি হিসেবে চিহ্নিত হয়ে গেলাম। সর্বনাশা ব্যক্তিত্ব, দেশের সমস্ত সর্বনাশ এই ব্যক্তিটি করছে, সাবধান, এবং একে যত রকমভাবে পারা যায় একে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া বা এর মুখ বন্ধ করা বা কিছু আরও আরও অনেক অনেক কথা বলছে এরা, এবং খুব খুব খারাপ ভঙ্গিতে কথাগুলো বলছে, আমি শুনছি। এবার বলো আর কি তোমার প্রশ্ন আছে, কি বলবো?
না ম্যাম, একদম আমি ওইটাই জানতে চাইছিলাম যে আপনার বক্তব্যটা। আমরা সাংবাদিক হিসেবে এখানে কিন্তু একেবারেই কোনো কিছু নির্দিষ্টভাবে ঠিক করে দিতে পারি না, নিদান দিতে পারি না। আমরা ওনার বক্তব্য রাখলাম আপনাদের সামনে। এবার দেশের নাগরিক হিসেবে প্রত্যেকের বাক স্বাধীনতা রয়েছে কথা বলার।
তোমার কথা শেষ হলে একটু আমি সংযোজন করব।
একদম একদম আমাদের সকলের বাক স্বাধীনতা রয়েছে কথা বলার। সুতরাং আমরা যেরকমভাবে খবর তুলে ধরি, আপনারাও আপনাদের মতামত যেমন জানাবেন, ওনার যে মতামত ছিল আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এবং শেষটুকু ম্যাম যেটা দিয়ে শেষ।
হ্যাঁ, সংযোজনটা এইটুকুই। আমি দেশবাসীর কাছে আমার আবেদন থাকবে যে আমরা কেউ কি নিরপেক্ষ নাগরিক, দল কিন্তু আজকে দলীয় রাজনীতি দেশ জুড়ে চলছে, দলের ভূমিকা রয়েছে, দল খুব ভালো ভূমিকা নিতে পারে দেশ গঠনের ক্ষেত্রে, দেশের উন্নতি সাধন করার ক্ষেত্রে এবং দেশবাসীর দুঃখ দুর্দশা দূর করার ক্ষেত্রে। আমি বিশ্বাস করি সব দল যদি একসঙ্গে হাত মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই কাজগুলো করতে পারত, তো তাহলে এই যে এরা এখন হিংসাত্মক নিদান দিচ্ছে, কাণ্ড কারখানা করছে শাসক দল, তারা এই ভূমিকা নিতে পারত না। কারণ এই ভূমিকাটা তো নির্বাচনের মাধ্যমে এই ধরনের ক্ষমতা বা ভূমিকা এরা পায়, জনগণেরই হাত থেকে দ্বারা নির্বাচিত হয়ে গণতান্ত্রিক দেশে এরা ক্ষমতা পায় দেশকে গঠন করবার। কোনো বিশেষ ব্যক্তি সে সেই অপরাধ করেনি। একটা শিক্ষা জগতের মানুষ, আমি দর্শনের অধ্যাপনা চৌত্রিশ বছর করেছি, লেখাপড়ার জগতের মানুষ, আমার লেখিকা বলে পরিচয় আছে, ভাষণদাতা বলেও পরিচয় আছে। আমাকে আমার সব পরিচয় ঘুচিয়ে দেশদ্রোহী পাকিস্তানপন্থী বলে চিহ্নিত করার দায়টা এরা বোধ করলেন কেন, এটা আমি বুঝতে পারছি না। আমি একজন একজন একটা শিক্ষিত মানুষ, নাগরিক, আমি এদের জন্য এত ক্ষতিকারক হয়ে উঠলাম এদের দলের জন্য যে আমার গায়ে একটা দলীয় চিহ্ন লাগিয়ে দিয়ে আমাকে শত্রু প্রতিপন্ন করা, এটা আমার একটা প্রশ্ন।
আর শেষ কথা আমার যেটা, সেটা হলো কোনো মানুষই কি এদেশে তাহলে কেবলই নাগরিক তার দায়বদ্ধতা নিয়ে, কেবলই নিরপেক্ষ অবস্থানে থেকে না কোনো বিশেষ, হ্যাঁ, নির্বাচনী কোনো একটা দলকে হয়তো একজন ব্যক্তিকে আমরা নির্বাচন করার জন্যে কাগজটা ফেলি, সমর্থন করি, কিন্তু তার মানে এই নয় যে সেই ব্যক্তির আমি দাস হয়ে গেছি। সেই ব্যক্তিকে আজকে নির্বাচন করলাম, পরের বছর, পরের পাঁচটা বছর পরে অন্য ব্যক্তিকে আমি দিতে পারি, দল দেখেও না দিতে পারি, ব্যক্তি সমর্থক হয়ে দিতে পারি। অতএব ওই কথাটা ভুল যে নিরপেক্ষ বলে আবার হয় নাকি কিছু, দল নিরপেক্ষ বলে। আমি বলছি দলও যেমন কোনো রকম অপরাধ নয় দল করাটা, দল কেউ করতেই পারে, তার স্বাধীনতা আছে এবং দল খুব ভালো কাজ করতে পারে। অন্যদিকে কোনো দলের সমর্থক না হয়েও নাগরিক হওয়া যায়। আমি আমার ছিয়াত্তর বছর বয়সে, আমার যৌবন বয়স থেকে তিরিশ বছর বয়স থেকে আজ পর্যন্ত সেটা প্রতিষ্ঠা করার সক্রিয় প্রচেষ্টা নয়, খুব স্বাভাবিকভাবে সেই জীবন আমি যাপন করেছি। আমার না, আমি যা বলি, কথা বলি, যুদ্ধ নয় শান্তি চাই, এটা একজন নাগরিক হিসেবে বলেছি, নিরপেক্ষ নাগরিক হিসেবে বলেছি, কোনো দলের সমর্থক আমি নই, এটা খুব সজোরে বলছি। কারণ এই যে অতি বামপন্থী বলে আমাকে দাগিয়ে দেওয়া, দাগিয়ে দেওয়া কেন, অতি বামপন্থী কেউ হতেই পারে, এদেশে অধিকার আছে সকলের হওয়ার, কিন্তু আমি সেটা নই, মিথ্যা, এর বিরুদ্ধাচারণ করছি, মিথ্যা কথার বিরুদ্ধাচারণ। আর এই যে দৃষ্টিভঙ্গি, কেউ আবার নিরপেক্ষ থাকতে পারে নাকি, কেউ আবার কেবলই নাগরিক হয়, ইনি সেই ভানভনিতা করেছেন, এখন ইনি অতি বামপন্থী বলে ধরা পড়েছেন। এইভাবে যে একটা দলীয় আদর্শ অনুসারী বলে আমাকে চিহ্নিত করে দেওয়ার এই যে প্রবণতা, এই প্রবণতাটাকে আমি মনে করছি কেউ দলের বাইরে থাকতে পারে না, এটা প্রতিষ্ঠা করার প্রবণতা। আর অন্য দল হলে, আমার দল, আমি একটা শাসক দলের সমর্থক, যদি অন্য দল হয় তারা আমার বিরোধী দল, এবং তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা বলো, নিন্দা বলা করা বলো, আক্রমণ করা বলো, সমস্ত দেশবাসীকে প্ররোচনা দিয়ে তার তার জন্য তাকে তার বিরুদ্ধে লেলিয়ে দেওয়া, লেলিয়ে দেওয়া শব্দটা আমি ব্যবহার করছি বলে মার্জনা চাইছি, শব্দটা অত্যন্ত স্থূল, কিন্তু লেলিয়ে দেওয়ার মতনই কাজ করা, সেটা কি খুব দেশপ্রেমিকের লক্ষণ বলে মনে হয়? আমার সংশয় আছে।